Hello everyone, food blog with Soumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মিক্সড রাইস। তার জন্য আমার লাগছে বোনলেস চিকেন। এখানে আমি দুশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ, রসুন কুচি, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর আর মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে বাসমতি রাইস, যেটা আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এছাড়াও লাগছে লবণ, চিনি, গোলমরিচ গুঁড়ো, সামরিচ আর একটা ডিম। তো দেখো এখানে আমি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর চিকেনটাকে রেডি করার পালা। তার জন্য লাগছে গোলমরিচ গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ, এছাড়াও কর্নফ্লাওয়ার। এটাকে ভালো করে মিক্সড করে আমি দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর চিংড়ি মাছটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য লাগছে লবণ। এবার কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে তাতে চিকেনগুলো প্রথমে ভেজে নিচ্ছি। দেখো এখানে আমার চিকেনগুলো একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। এরপর সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এখানে গাজরগুলোকে প্রথমে ভেজে নিলাম, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ। সবজিগুলোকে কিন্তু একদম আধ কাঁচা করে ভেজে নিতে হবে। এরপর একটা ডিম দিয়ে এখানে ডিমটাকেও আমি হালকা করে ভেজে রেখে দিলাম। এরপর চালটাকে সিদ্ধ করার পালা। তো জল গরম করতে আমি বসিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। অল্প পরিমাণে সাদা তেল ব্যবহার করেছি এখানে। এবার আমি ভেজানো চালটাকে এতে অ্যাড করে দিচ্ছি। এরপর লাগছে সামান্য পরিমাণে লবণ। চালটা আমাদের এখানে সেভেন্টি পারসেন্ট মতো কুক করে নিতে হবে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল এবং অল্প পরিমাণে ঘি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। এই পর্যায়ে রসুনটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো যে পেঁয়াজ পাতার যে পেঁয়াজটা থাকে সেই পেঁয়াজটা। সামান্য নেড়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি অল্প সয়াবিন সস। এরপর দিচ্ছি সামরিচ।
এরপর আমি রাইসটাকে অ্যাড করে দেব। ভেজে রাখা চিকেন, চিংড়ি মাছ এবং সবজিগুলোকে এবার অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো। এরপর লাগছে সামান্য পরিমাণে চিনি, সামরিচ এবং সামান্য পরিমাণে লবণ, আর একদম অল্প পরিমাণে লাগছে গোলমরিচের গুঁড়ো। তো এবার ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার ওপর থেকে স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাচ্ছে আমাদের মিক্সড রাইস। তোমরাও বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।